কেউ যদি তোমার বলে যে আমি সব জানি তুমি দুই আঙ্গুল দেখিয়ে বলো তুমি কিচ্ছু জানো না তোমার শিখার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে ঠিক কিনা এই আমরা যেন বিনয়ী হই বিনয় হাম্বলনেস আরবিতে বলে তাওয়াদ এটা খুবই জরুরি এগুলো আমাদের মধ্যে এখন নাই আমাদের মধ্যে ইগো ইগো প্রবলেম আছে না নাই অহংকার জেলাসি অ্যারোগ্যান্স এগুলো থেকে সম্মানিত ভাইরা আমাদেরকে বেরি আসতে হবে দেখুন সমাজে যারা খুবই হাম্বল বিনয়ী তাদেরকে সবাই পছন্দ করে করে না আর অহংকারীদের কেউ পছন্দ করে না সামনে সালাম দেয় পিছনে গালি দেয় কথা বলেন এইজন্য অহংকারী হবেন না বিনয়ী হবেন বিশ্বনবী বলেন আল্লাহ আপনি আমারে বিনয়ী বানান আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান করেন